Ya daro karo tiro bo kate mani ijo ijo onek somosya mani ngo yama.
এখানে বাঙালি, মুসলিম, নারী, পুরুষ, উপজাতি সব ধরনের মানুষ রয়েছেন এবং তারা এক পোশাকে জীবনযাপন করছেন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য।
যে একজন মানুষ দাঁড়ানোর পরেও তার সমপরিমাণ যে জায়গা, মাথার উপরের জায়গা পর্যন্ত কিন্তু এখানে বন্যার পানি চলে এসেছে। সমতলের পরিবর্তে পাহাড়ের এই উঁচু জায়গাতেও যে ভয়াবহ বন্যা হতে পারে এবং সেই বন্যার পরে এত ভয়ঙ্কর মানবেতর জীবন এখানকার মানুষ যে যাপন করতে পারে, সেটা খাগড়াছড়ির এই দুর্গম এলাকায় না আসলে সেটা বোঝা খুবই কঠিন ছিল। এবং আজকে আমরা খাগড়াছড়ির এই দুর্গম এলাকায় আমরা আন-নুসরা ফাউন্ডেশনের সাথে এখানে রয়েছি। এবং মূল বিষয়টা আপনাদেরকে জানানোর আগে আমি একটু ডানে বামে আমি একটু ঘুরিয়ে দেখাতে চাই যে এখানে বাঙালি, মুসলিম, উপজাতি, হিন্দু, খ্রিস্টান, পুরুষ, মহিলা নির্বিশেষে যারা যেভাবে বন্যায় আক্রান্ত হয়েছেন, তারা আজকে এখানে ত্রাণের জন্য সমবেত হয়েছেন।
এই সংগঠন যে এসে আমাদের অত্র খাগড়াছড়ি রামগড় উপজেলায় সকল মানুষের জন্য যে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য এইভাবে যে মানে বিপদের সময় হাত বাড়াইতে পারে, এমন সংস্থা দেখে আমি সত্যি অভিভূত।
Bo kate mani ijo ijo onek somosya mani ngo yama proti ye.
কি বলবো, আমরা একটু আপনার কাছে ব্যাখ্যা জানতে চাই যে আমাদের দেশের মধ্যে এমন ভিন্ন ধরনের ভাষা আমরা আসলে বুঝতেই পারিনি। উনি একটু কি বলছেন যেটা আমাদেরকে বলেন।
উনি বলছে যে এখানে যখন হঠাৎ করে বৃষ্টি হবার পরে যেভাবে প্লাবিত হয়েছে, এখানে মানে একেবারে বুক ঠাই পাইতেছে না। ওই সময় পর যখন পানিটা নেমে গেল, নেমে যাওয়ার পরে এমন ভাবে কাদা জমছে, এগুলা পরিষ্কার করে এখনো পর্যন্ত শুকায় না।
এখানে বন্যার যে ভয়াবহতা ছিল সেটা আমি সংক্ষেপে শুধু একটা দৃশ্য থেকে একটু দেখিয়ে আমাদের কার্যক্রমটা আপনাদের সাথে শুরু করতে চাই। যে এখানের যে চিত্রটা দেখা যাচ্ছে যে একজন মানুষ দাঁড়ানোর পরেও তার সমপরিমাণ যে জায়গা, মাথার উপরের জায়গা পর্যন্ত কিন্তু এখানে বন্যার পানি চলে এসেছে। এবং এখানে আমার ডান দিকে ভেতরের দিকে যত ভেতরে তত কিন্তু এখানে ভয়ঙ্কর মানবেতর জীবন মানুষ যাপন করছেন, যেটা আমরা দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে খাগড়াছড়ির এই দুর্গম এলাকায় বাঙালি, মুসলিম, নারী, পুরুষ নির্বিশেষে, যেখানে আসলে আমাদের সাধারণ মানুষেরা বা আমরা যারা ত্রাণ দিচ্ছি, আমরা সমতল ভূমিতে ত্রাণ দিয়ে আমাদের দায়িত্ব পালনের চেষ্টা করছি, কিন্তু পাহাড়ের মানুষ যে মানবেতর জীবন যাপন করছে, বন্যায় যে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সবার পাশে দাঁড়ানোই যে আমাদের দায়িত্ব, সেই দায়িত্ববোধ আমরা অনেক সময় ভুলে যাই। সেই ক্রান্তিকালে আন-নুসরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বিপুল ত্রাণ সামগ্রী নিয়ে এখানে খাগড়াছড়িতে তারা এসেছেন।
এই পাহাড়ি অঞ্চলে আমাদের ব্যতীত আমরা অন্য কাউকে দেখি নাই যে এখানে এসে তারা যারা বন্যায় আক্রান্ত হয়েছে তাদের পাশে কেউ দাঁড়ায়নি। আমরা এসেছি তাদেরকে ঘরের তোষক থেকে শুরু করে পোশাক, চাউল, ডাউল, লবণ, এই সব কিছুই আমরা তাদেরকে দেওয়ার জন্য আসছি।
আমি যদি একটু দেখাই, এটি হচ্ছে একটি খাদ্য সামগ্রীর বস্তা যার ওজন 8 থেকে 10 কেজি হবে এবং এখানে চাল, ডাল আর লবণ, চিনি বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী রয়েছে। এবং আমি যদি এখান থেকে দেখাই, এগুলো হচ্ছে নতুন কাপড়ের অনেক বস্তা। আমরা নতুন কাপড় আসলে এখানে তাদেরকে আন-নুসরা ফাউন্ডেশনকে নিয়ে আসতে দেখেছি। এখানে আছে, এখানে আমার ডানে বামে বস্তায় বস্তায় কাপড় রয়েছে এবং ওখানে আমাদের ট্রাক রয়েছে, সেই ট্রাকেও আরো কাপড় চোপড় বোঝাই করা রয়েছে। এবং এর পাশাপাশি যেগুলো প্রয়োজন, আমরা যেটাকে পুনর্বাসন কার্যক্রম বলে থাকি, এই পুনর্বাসন কার্যক্রমের জন্য উপযুক্ত ব্যক্তিদের জন্য সেই টিন দেয়া এবং সেই টিনকে যাতে তারা ঠিকমতো স্থাপন করতে পারে, এখানে খুঁটি রয়েছে। এবং আমি যদি এখানে আরেকটু দেখাই যে এখানে তোষক রয়েছে। বহু মানুষের আমরা দেখেছি যে তাদের ঢলের পানিতে তাদের সবকিছু ভেসে চলে গিয়েছে, তাদের জন্য এখানে বড় বড় ফ্যামিলি সাইজের তোষক রয়েছে, বালিশ রয়েছে, এখানে রয়েছে। এবং আমি যদি আমার ডান পাশেও দেখাই, এখানে তোষক যেগুলো আসলে এখানকার মানুষের জন্য রাখা হয়েছে, খাদ্য সামগ্রী রয়েছে, চিকিৎসা সামগ্রী রয়েছে, সব মিলিয়ে এখনকার পুনর্বাসন কার্যক্রমের জন্য এখানে কিন্তু এগুলো রাখা হয়েছে।
অনেকের টিন বন্যার স্রোতে নিয়ে গেছে, খেতা বালি সবকিছু বন্যার পানি স্রোতে নিয়ে গেছে, যার কারণে এখন রামগড়ের মানুষ অনেকভাবে অসহায়। যে অসহায়ত্ব আমি মুখে প্রকাশ করা আমার দ্বারা সম্ভব হবে না। আর নুসরা ফাউন্ডেশন থেকে আমার শ্রদ্ধাভাজন ভাইয়েরা, আমার বন্ধুবর যারা আছেন তারা আসছে এবং তারা নিজেরাই নিজের দৃষ্টি দিয়ে দেখে, তারা নিজেরাই লিস্টি করে, তারা নিজেরাই ত্রাণ বিতরণ করতেছে। আসলে এটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে মূলত কমপক্ষে তিনটি বড় বড় ধাপে এই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করে এখানে যারা উপযুক্ত প্রাপ্য মানুষ তাদেরকে কিন্তু নির্বাচন করা হয়েছে। তিনটি ধাপের প্রথমটি হচ্ছে এখানে আন-নুসরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানকার স্থানীয় যিনি আলেম রয়েছেন, মসজিদের ইমাম খতিব এবং মাদ্রাসার শিক্ষক রয়েছেন, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা প্রথম ধাপে এই মানুষগুলোকে প্রথম ধাপে বাছাই করেছেন এবং দ্বিতীয় ধাপে আন-নুসরা ফাউন্ডেশনের দায়িত্বশীলগণ এখানে রয়েছেন যে তারা দ্বিতীয় ধাপে এসে ইমাম খতিব এবং মাদ্রাসার শিক্ষক তাদের তালিকাটি নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তারা যে তালিকাগুলো করেছেন প্রত্যেকটি ঘরে গিয়ে তারা যাচাই করে দেখেছেন যে সেই তালিকার সাথে বাস্তবে তাদের প্রয়োজনের মিল আছে কিনা। তৃতীয় ধাপে আন-নুসরা ফাউন্ডেশনের সেই ত্রাণ ভর্তি ট্রাক সেটি এই এলাকায় এসে পৌঁছেছে এবং প্রথম দুই ধাপ সম্পন্ন করে যারা চূড়ান্তভাবে ত্রাণের জন্য উপহারের জন্য নির্বাচিত হয়েছেন তাদের জন্য এখন এই ত্রাণ সামগ্রীগুলো বিতরণ করা হচ্ছে।